আচ্ছা, আমরা যখন রাস্তাঘাটে চলাফেরা করি, তখন আমরা রাস্তায় অনেক কিছু দেখেও অনেক কিছু শিখতে পারি। আমি জানি না এটা আপনারা কতটুকু শিখতে পারেন, বাট আমি যখন রাস্তাঘাটে নিজে চলাফেরা করি, তখন আমি আশেপাশে অনেক এনভায়রনমেন্ট দেখি, দেখে ওখান থেকেও কিছু বোঝার চেষ্টা করি, কিছু শেখার ট্রাই করি। কিন্তু আজকে না, এটা অনেক দিন যাবতে দেখা যায়, মানে যখন থেকে বুঝতে শুরু করেছি তখন থেকে একটা জিনিস বুঝার চেষ্টা করেছি বা বুঝেছি, সেটা হচ্ছে আমরা অনেক গরীব, আমরা অনেক ছোট মানে মনোমানসিকতা নিয়ে চলাফেরা করি। কেন কথাটা আজকে বললাম? কারণ এই যে ঈদের এই টাইমটাতে অনেক সময় আমরা রাস্তাঘাটে চলাফেরা করলে আমাদের রিক্সা লাগছে, সিএনজি লাগছে। আপনারা খুব খেয়াল করে দেখবেন বাংলাদেশে এটা হয়ই যে আমাদের রিক্সা ভাড়া দশ টাকা বেশি যাচ্ছে বা বিশ টাকা বেশি যাচ্ছে বা সিএনজি ভাড়া একশো টাকা বাড়তি যাচ্ছে, যে বাবা আমাদের তো সামনে ঈদ, সো ঈদ উপলক্ষে এতটুকু বকশিস আমাদের দেন। আচ্ছা, আপনারা কি কখনো চিন্তা করেছেন আপনার ঈদ আপনি আপনার ফ্যামিলির জন্য শপিং করতে বের হয়েছেন, আপনার ঈদ আপনি ঘুরতে বেরিয়েছেন, কিন্তু এই মানুষগুলোর ঈদ কিন্তু তারাও কিন্তু আমাদের মতো ঘুরতে বের হতেই পারতো, সেটা না করে কিন্তু তারা আমাদের জন্য বা তাদের নিজেদের কিছু উপার্জন করার জন্য তারা এই টাইমটাতেও কষ্ট করছে বা রাস্তায় এভাবে কি বলে রিক্সা চালাচ্ছে বা সিএনজি চালাচ্ছে। তো এখন আমরা যেটা করি সেটা হচ্ছে তাদেরকে এই বিশ টাকা একশো টাকা বাড়িয়ে দেওয়ার জন্য তাদের আমরা গায়ে হাত তুলি, তাদের সাথে খারাপ ব্যবহার করি। আমরা কতটা মানে কতটা গরিব হলে কাজটা করতে পারি, এতটুকু কি আমাদের মানে এই জিনিসটা আসলে আমরা কেন করি? আমি জানি না এটা আমরা কেন করি। কারণ হচ্ছে আমরা রেস্টুরেন্টে যাই, আমি খুব স্বাভাবিকভাবে দেখি রেস্টুরেন্টে প্রত্যেকটা টেবিলেই যদি আপনি একটু খেয়াল করে দেখেন সবাই একটু আধটু টিপস দেয়, সেটা না হলেও পঞ্চাশ টাকা, না হলেও বিশ টাকা বা একশো টাকা অন্তত পক্ষে আমরা কিন্তু এটা দিই। আমরা একটা দামি রেস্টুরেন্টে যাচ্ছি, খুব খাওয়া দাওয়া করছি। আচ্ছা, আমরা কি এতটুকু করতে পারি না আমাদের কাছের মানুষ যারা আছে, এই যে গরিব মানুষগুলো, তাদের জন্য কিন্তু আমরা এতটুকু করতেই পারি যে আমরা তাদের এই যে বিশ পঞ্চাশ টাকা আমরা ইচ্ছাকৃতভাবে বাড়িয়ে দিতে পারি। তার জন্য একটা বৃদ্ধ লোকের গায়ে হাত তুলতে হবে বা আপনার থেকে বয়সে বড় এই লোকটাকে, এই লোকটার গায়ে হাত তুলতে হবে, এটা আসলে কতটুকু ভদ্রতার মধ্যে পড়ে বা কতটুকু কতটুকু ভালো মানসিকতার মধ্যে পড়ে, এটা আমি আসলে বুঝে উঠতে পারি না। সো আজকে এরকম একটা ঘটনার সম্মুখীন হলাম, তাই ব্যাপারটা শেয়ার করলাম সবার সাথে যে আমরা চাইলেই এই ব্যাপারগুলো একটু চেঞ্জ করতে পারি। আমাদের বয়সে থেকে বড় একটা রিক্সাওয়ালার গায়ে হুট করে আমরা নেমে হাত তুলতে পারি না। সেটা আপনি একটা ছেলে মানুষ হতেই পারেন বা আপনি একটা আপনার একটা বাইক থাকতেই পারে, বাট এতটুকু ভদ্রতা তো আমরা ফ্যামিলি থেকে শিখে আসি বা আমরা স্কুল কলেজে শিখি যে বড়দের সম্মান করতে হবে, বড়দের সম্মান করতে হবে, যেই বড় মানুষটার টাকা আছে তাকে সম্মান করতে হবে, যে বড় মানুষটার টাকা নেই তাকে সম্মান করা যাবে না, এটা তো আমরা কখনো শিখিনি, তাই না? সো ওই জায়গা থেকে আমার আমার মনে হয় যেটা এই ব্যাপারগুলো আমরা এরকম অভ্যাস অনেক ছেলে মানুষের আছে, আমি দেখেছি অনেকেরই আছে, স্পেশালি ছেলেরা এটা বেশি করে যে হচ্ছে হুটহাট করে গায়ে হাত তুলে ফেলছে রিক্সাওয়ালার, একবার চিন্তা করছে না এই মানুষটা তো আমার থেকে বয়সে বড় বা এই মানুষটার সাথে আমার এরকম বিহেভ করা উচিত না।
তো যাই হোক, এই কথাগুলো আজকে মনে হলো কিছু ব্যাপার, যখন ওই যে বললাম না, যখন চলাফেরা করে অনেক কিছু চোখে পড়ে, সো ওই জায়গা থেকে শেয়ার করা। আপনারাও চেষ্টা করবেন নিজের কাছের মানুষদের বা নিজের যখন নিজের বেবি থাকে, আমাদের বাসায় বাচ্চারা থাকে, আমাদের ছোট ভাই বোন থাকে, তাদেরকে এতটুকু শিক্ষা দেওয়ার যে হোক সেটা রিক্সাওয়ালা হোক সেটা সিএনজিওয়ালা, ম্যাটার করে না। আমরা তাদেরকে ওই বয়সে থেকে বড় মানুষগুলোর গায়ে হুটহাট করে ভাবে যে একটা গালের মধ্যে থাপ্পড় দিয়ে বসতে পারি না, এটা আসলে ভদ্রতার মধ্যে পড়ে না। ভদ্রতা তো দূরের কথা, এটা মানুষের মধ্যেই পড়ে না। আমরা তো মানুষ, তো মানুষের মতোই তো আমাদের ব্যবহার করা উচিত।